চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ব্রিটিশ মুলুকে আফগানিস্তান বয়কটের দাবি, তবে সে ডাকে মোটেও সাড়া দিচ্ছে না ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড। আফগানিস্তানের তালেবান শাসকদের দ্বারা দীর্ঘদিন ধরেই বৈষম্যের শিকার হচ্ছেন দেশটির নারীরা। তার প্রতিবাদেই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের বিপক্ষে ইংল্যান্ডকে ম্যাচ বয়কট করার আহ্বান জানিয়ে ইসিবিকে চিঠি দিয়েছিলেন দেশটির রাজনীতিবিদরা। তবে একশো ষাট জনেরও বেশি রাজনৈতিক ব্যক্তিত্বদের সাইন করা সেই চিঠি প্রত্যাখ্যান করেছে ইসিবি। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফি। লাহোরে ছাব্বিশ ফেব্রুয়ারি ইংল্যান্ড মুখোমুখি হবে আফগানিস্তানের। সেই ম্যাচটি যাতে ইংল্যান্ড না খেলে তার আহ্বান জানিয়েছিলেন দেশটির রাজনীতিবিদরা, তবে তাতে কাজ হচ্ছে না। দাবি প্রত্যাখ্যানের পর ইসিবি প্রধান রিচার্ড গোল্ড জানান,
ইসিবি অবশ্যই তালেবান শাসনে আফগান নারী ও কন্যা শিশুদের প্রতি আচরণের কঠোর নিন্দা জানায়। আফগানিস্তান যে নারীদের ক্রিকেট খেলতে দিচ্ছে না, সে কারণে ইসিবি দেশটির সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলা থেকে বিরত আছে। তবে কোনো একটি দেশের একাকী প্রতিবাদের চেয়ে আইসিসি যদি সবাইকে নিয়ে কিছু করে, সেটিই বেশি কার্যকর হবে।
এ ব্যাপারে গোল্ড আরও জানান,
আইসিসির সাথে মিলে ভবিষ্যতে আফগানিস্তানের নারী অধিকার নিয়ে তারা কাজ করতে চায়। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ বয়কট করা সম্ভব নয়।
ব্রিটেনের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি তোনিয়া আন্তনিয়াজ্জির লেখা এই চিঠি সই করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরাও। ইসিবির প্রধান রিচার্ড গোল্ড বরাবর সেই চিঠিতে লেখা হয়, আমরা ইংল্যান্ড পুরুষ দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের আহ্বান জানাচ্ছি তালেবান শাসনাধীন আফগানিস্তানে নারী ও শিশু কন্যাদের ওপর খারাপ আচরণ নিয়ে কথা বলতে। আমরা এটাও অনুরোধ করছি যে ইসিবি যেন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি বয়কট করার কথা ভাবে, তাতে তালেবানদের নির্মম আচরণের বিরুদ্ধে সেই বার্তা দেয়া হবে। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বিতে আফগানিস্তানের বিপক্ষে ইংল্যান্ড বাদেও তাদের সঙ্গী হিসেবে আছে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা। তবে এই দুই দেশের তরফ থেকে এ ধরনের প্রতিবাদ করতে কাউকে দেখা যায়নি। যদিও ইংল্যান্ডের মতোই অস্ট্রেলিয়াও একই কারণে আফগানদের বিপক্ষে কোনো দ্বিপাক্ষিক সিরিজ খেলে না। Tanzim Oishi, BDCricTime.